পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপি এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আর নাদান নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর ওয়াট ইউ হেভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ মিলজ্জিত আল্লাহ বিনাদ আমি পিসাজ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ঐটা থামান স্টপ ওয়াট ইউ ভাব ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও খাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তওবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট व्हाट ইউ हैव डन ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন এগেইন ইন ইউ লাইফ আল্লাহরে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারলতপক্ষে এই পাপ জীবনেও করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তো করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো সব গুণা মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও